দৈনিক মিষ্টি খাওয়া কি ভালো? নিয়মিত মিষ্টি খেলে ত্বকের কী ক্ষতি হতে পারে? নিয়মিত মিষ্টি খেলে রক্তে চিনির পরিমাণ বাড়ে কি? দৈনিক মিষ্টি খেলে মানুষের ত্বক কি মসৃণ না রুক্ষ হতে পারে? কোন সময় মানুষের মিষ্টি খাওয়া প্রয়োজন? দুঃখের সময় মিষ্টি খেলে কি হয়? মিষ্টি কখন খাওয়া ভালো আর কোন সময় মিষ্টি খেলে ক্ষতিকর? দৈনিক কী পরিমাণ মিষ্টি খাওয়া সঠিক? নিয়মিত মিষ্টি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নাও হতে পারে, যদিও মিষ্টি খেতে সুস্বাদু। অতিরিক্ত মিষ্টি খেলে বিভিন্ন স্বাস্থ্য সমস্যা হওয়ার ঝুঁকি থাকে, যেমন ডায়াবেটিস, হৃদরোগ, ওজন বৃদ্ধি এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। মিষ্টির মধ্যে থাকা অতিরিক্ত চিনি শরীরে প্রবেশ করে, রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি করে এবং ইনসুলিনের ভারসাম্য নষ্ট করতে পারে, যা ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। মিষ্টিতে থাকা অতিরিক্ত ক্যালোরি ওজন বাড়িয়ে দিতে পারে এবং অতিরিক্ত ওজন হৃদরোগের ঝুঁকিও বাড়ায়। তবে সীমিত পরিমাণে মিষ্টি খাওয়া যেতে পারে, যা দৈনিক ক্যালোরির 10%-এর বেশি হওয়া উচিত নয়। মিষ্টি খাওয়ার উপযুক্ত সময় হলো দুপুরের খাবারের পর, যখন শরীরের বিপাক ক্রিয়া বেশি সক্রিয় থাকে। অন্যদিকে মিষ্টি খাওয়ার কিছু উপকারিতাও রয়েছে, যেমন মানসিক স্বস্তি, যা দুঃখ বা বিষণ্ণতার সময় মিষ্টি খেলে সাময়িকভাবে শরীরে সুখ ও আনন্দের অনুভূতি এনে দিতে পারে। অতএব মিষ্টি খাওয়া সম্পূর্ণরূপে খারাপ না হলেও পরিমিত পরিমাণে খাওয়া উচিত এবং স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য অতিরিক্ত চিনিযুক্ত খাবার ও পানীয় পরিহার করা উচিত। বেশি মিষ্টি খেলে ত্বকের ক্ষতি হয় ভীষণ রকম। মূলত যাদের তৈলাক্ত ত্বক তাদের একদমই বেশি মিষ্টি খাওয়া উচিত নয়। দেখুন, এমনই তৈলাক্ত ত্বকের একাধিক সমস্যা রয়েছে। এই ধরনের ত্বকে সবথেকে বেশি ব্রণর সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। মিষ্টি কখন খাওয়া ভালো আর কখন ক্ষতিকর? সময় বুঝে খেলে লাভই বেশি। মিষ্টি কখন খাওয়া ভালো আর কখন ক্ষতিকর? সময় বুঝে খেলে লাভই বেশি। মিষ্টিকে যতই খারাপ বলে চিহ্নিত করা দেওয়া হোক, যদি তা সময় বুঝে খাওয়া যায় তাহলে কিন্তু ততটা ক্ষতিকর ফল দেয় না। হ্যাঁ, প্রতিদিন মিষ্টি খাওয়া যেতেই পারে, এতে কোনো সমস্যা নেই। অবশ্য তা পরিমিত পরিমাণে খেতে হবে। তবে কোনো শারীরিক সমস্যা থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে, অন্যথায় ক্ষতি ছাড়া লাভ হবে না। অতিরিক্ত মিষ্টি খেলে হতে পারে একজিমা, সোরিয়াসিসের মতো ত্বকের অসুখ। মিষ্টি কি আসলেই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? গত 5 বছরে একাধিক গবেষণার ফল পর্যালোচনা করে দেখা গেছে, কোনো এক দিনের খাবারে যদি 150 গ্রামের বেশি ফ্রুক্টোজ থাকে তাহলে তা উচ্চ রক্তচাপ বা কোলেস্টেরলের মতো সমস্যার ঝুঁকি বাড়িয়ে দেয়। কিন্তু গবেষকরা আরও বলেছেন, গর্ভাবস্থায় রোজ খেয়ে চলেছেন একাধিক মিষ্টি, তাহলে পিছু নেবে এইসব ছোট বড়, এমনকি এই কারণে বাড়ে মিসক্যারেজের ঝুঁকি। তাই হেসে খেলে এই সময়টা কাটাতে চাইলে ওজনকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আর এই কাজটি করার তাগিদ থাকলে আজ থেকেই হাই ক্যালোরির মিষ্টি খাওয়া বন্ধ করুন, তাতেই হাতে নাতে উপকার পাবেন প্রতিটি মানুষ। একজন সুস্থ মানুষের জন্য দিনে কতটা মিষ্টি খাওয়া ভালো? মহিলাদের ক্ষেত্রে দৈনিক যোগ করা চিনির পরিমাণ 25 গ্রাম, অর্থাৎ সর্বোচ্চ 6 চা চামচ পর্যন্ত সীমাবদ্ধ করুন। ফল এবং শাকসবজির মতো প্রাকৃতিক উৎসগুলিতে মনোনিবেশ করুন এবং প্রক্রিয়াজাত খাবার এবং মিষ্টি থেকে যুক্ত শর্করা সীমিত করুন।
সকালে মিষ্টি খাওয়া কি ভালো? কখন খাওয়া ভালো, কখন ক্ষতিকর? পুষ্টিবিদদের মতে শরীর চর্চা করার 30 মিনিট থেকে 1 ঘন্টা আগে মিষ্টি খেলে কোনো ক্ষতি নেই, কারণ যে ক্যালোরি শরীরে ঢুকেছে তা ব্যায়াম করলে ঝরে যাবে। যারা ওজন তুলে ব্যায়াম করেন কিংবা হাঁটাহাঁটি করেন, দৌড়ান, সাঁতার কাটেন, তারা বাড়ি থেকে বেরোনোর আগে মিষ্টি খেয়ে যান। আপনি যখন প্রতি রাতে ডিনারের পরে মিষ্টি খান তখন কি হয়? রাতের খাবারে প্রতিদিন মিষ্টি খাওয়ার নেতিবাচক প্রভাব পড়াও অস্বাভাবিক নয়, তবে সকালের নাস্তায় খাওয়া হলে তা শরীরের জন্য খুবই ভালো বলে মনে করা হয়। শারীরিক কষ্ট করার আগে মিষ্টি খাওয়া কিংবা দুপুরে খাবার পাতায় মিষ্টি খাওয়া, রাতে নিয়মিত মিষ্টি খাওয়া থেকে দূরে থাকাই মানব শরীরের পক্ষে উপকারী। খাদ্য তালিকায় তেতো সবজি, ফলমূল এবং টক রাখা অত্যন্ত জরুরি। সেক্ষেত্রে ত্বক মসৃণ হতে বাধ্য। Times14 bureau, Kolkata.